এই যে জলাশয়টি দেখছেন, এটা একটি সাধারণ জলাশয় মনে হলেও এর সত্তর ফুট নিচে আছে একটি চমৎকারী শিবলিঙ্গ, যেটা পুরো জলসেচ করার পর দেখা যায়। আর এই শিবলিঙ্গের সামনেই আছে নাগলোক এবং পাতাললোক যাওয়ার রাস্তা, যেখানে যাওয়ার সাহস আজ পর্যন্ত কেউ করতে পারেনি। এই রহস্যময় জলাশয়টির নাম নাগকুয়া, যেটা আছে বারাণসীর কাশীর জায়েদপুরাতে অবস্থিত কারকোট নাগেশ্বর মন্দিরে। মন্দিরের গর্ভগৃহে সাপের নকশা খোদাই করা একটি শিবলিঙ্গ আছে, কিন্তু এটি পরে স্থাপিত করা হয়েছে। আসল নাগেশ্বর শিবলিঙ্গটি আছে এই জলাশয়টির সত্তর ফুট নিচে। মান্যতা আছে এই শিবলিঙ্গের পুজো স্বয়ং নাগদেব করত, তাই প্রতি বছর শুধুমাত্র নাগ পঞ্চমীর দিন এই জলাশয়ের জল সেচ করে শিবলিঙ্গের পুজো করা হয়। মাত্র এক ঘন্টা সময় থাকে এই দিব্য শিবলিঙ্গ দর্শন ও পুজো করার জন্য, কারণ এক ঘন্টার মধ্যে আবার জল ভর্তি হয়ে যায় এই জলাশয়তে। এই রহস্যময় জলাশয় কে বানিয়েছিল সেটা কেউ জানে না, তবে আর্কিওলজিস্টরা পরীক্ষা করে জানিয়েছে এটা প্রায় তিন হাজার বছর পুরনো। মান্যতা আছে শিবলিঙ্গের সামনের কুয়োটাই নাকি পাতালে অবস্থিত নাগলোক যাওয়ার রাস্তা, কারণ জলসেচের পর এই স্ট্রাকচারটা দেখলে মনে হয় যেন সিঁড়িগুলো পাতালে নেমে গেছে। কোনোদিন কাশি গেলে মহাদেবের এই মন্দির অবশ্যই দর্শন করবেন।